ভারত পাকিস্তান যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি, উত্তেজনার পারদ চড়ছে প্রতিনিয়তই। নয়াদিল্লি ইসলামাবাদ পাল্টাপাল্টি পদক্ষেপ, সীমান্তে প্রতি রাতেই দুপক্ষের গোলাগুলি আর দুদেশে কর্মকর্তাদের বাদানুবাদে উত্তপ্ত হয়ে উঠেছে পরিস্থিতি। দক্ষিণ এশিয়ার পারমাণবিক শক্তিধর দুই দেশের মধ্যে যে কোনো সময় লাগতে পারে যুদ্ধ, এমন আশঙ্কায় ঘুম হারাম বিশ্ব মোড়লদের।
ভারত পাকিস্তান পাল্টাপাল্টি পদক্ষেপে উত্তেজনা বেড়েই চলেছে। বুধবার রাতে কাশ্মীর সীমান্তে নিয়ন্ত্রণ রেখা বরাবর দুই দেশের সেনাদের মধ্যে ব্যাপক গোলাগুলি হয়েছে। পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর গুলিতে ভারতের সেনাবাহিনীর চেকপোস্ট ও বাংকার ধ্বংসের অভিযোগ উঠেছে। তবে পাকিস্তানের সেনাবাহিনী বলছে, বিনা উস্কানিতে ভারতীয় সেনারা গুলি চালালে তা প্রতিহত করা হয়।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
যুদ্ধ যুদ্ধ অবস্থায় পাকিস্তানের জন্য আকাশসীমা বন্ধ করে দিল ভারত। সপ্তাহখানেক আগেই অবশ্য ভারতের জন্য আকাশসীমা বন্ধ করে পাকিস্তান। পেহেলগামের সন্ত্রাসী হামলার পর ভারতের পাল্টা হামলার শঙ্কায় এ পদক্ষেপ নেয় ইসলামাবাদ। নয়াদিল্লি ইসলামাবাদ উত্তেজনা প্রশমনে মধ্যস্থতার চেষ্টা চালাচ্ছে ওয়াশিংটন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে ফোন করে উত্তেজনা কমানোর আহ্বান জানান মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। সেই সাথে দক্ষিণ এশিয়ায় শান্তি ও নিরাপত্তা বজায় রাখার উপর গুরুত্ব আরোপ করেন তিনি। ভারতের সাথে উত্তেজনার মধ্যেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নিয়োগ দিল পাকিস্তান। দেশটির গোয়েন্দা সংস্থা আইএসআই এর প্রধান লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ আসিম মালিক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ পেলেন। Samia Jannah, D B C news desk.